নমস্কার, আমরা নিয়ে এসেছি নতুন একটা বইয়ের পিডিএফ, পবন বিজয় স্বরোদয়। আপনারা দেখতেই পাচ্ছেন দেশের অবস্থা ভীষণ রকম খারাপের জন্য অনেকদিন ভিডিও দিতে পারিনি। আর তখন যা বা খারাপ ছিল, এখন তার থেকে আরও বেশি খারাপ বলতে গেলে। বিশেষ করে আমরা সংখ্যালঘু যারা, তারা তো যে পরিমাণে হেনস্থার শিকার হচ্ছি তা বলার আর কোনো জায়গা নেই। পবন বিজয় স্বরোদয়, সেসব কথা না বলি, পবন বিজয় স্বরোদয় বইটাতে কি আছে আমরা সেটা একটু জানবো। আসলে মনটা সেরকম থাকে না দেখে বই আপলোড করার জন্য মানে বেগ পেতে হয়। আমাদের পবন বিজয় স্বরোদয়টা পবন বা বায়ু এবং স্বরোদয়, অর্থাৎ আমরা যে স্বর শাস্ত্র সম্পর্কে আলোচনা করেছি না, আমাদের চ্যানেলে দেখবেন স্বরোদয় শাস্ত্র সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে, যেগুলো একদমই সামান্য। আমরা ভেবেছিলাম যে আস্তে আস্তে বিভিন্ন স্বরোদয় নিয়ে ভিডিও বানাবো, সেগুলো আর দেওয়া হয়নি সম্ভব। আমরা দেওয়ার চেষ্টা করব। তো এই দেখুন, এটার হচ্ছে যে তথ্যগুলো এখানে উল্লেখ করা হয়েছে সেটা যে পূর্ণাঙ্গ স্বরোদয় শাস্ত্র তা কিন্তু নয়, কিন্তু এখানে যেগুলো উল্লেখ আছে সেগুলো একজন গৃহস্থের পক্ষে বা সাধারণ ব্যক্তিবর্গের পক্ষে আয়ত্তে নিয়ে আসা মোটামুটি বেশ সহজসাধ্য। তারা যদি চেষ্টা করে খুব সুন্দর মতোই চলে আসবে, সেরমভাবেই এখানে দেওয়া হয়েছে। এখানে বায়ু সরি নারীর অবস্থান এবং পঞ্চতত্ত্বের অবস্থান, এছাড়াও বিভিন্ন ধরনের বিদ্যা। এই দেখুন, দেবী বশীকরণ, স্ত্রী বশীকরণ, এই যে যে বশীকরণ বিদ্যা, এগুলো এগুলো কিন্তু আগে বশীকরণ বিদ্যার ভিতরে অন্তর্গত ছিল। বশীকরণ বিদ্যা বিরাট বড় সেকশন, ঠিক আছে? তো এর মধ্যেও সেই বশীকরণ সেকশন রয়েছে। এগুলো খুব মারাত্মক রকমের বশীকরণ এবং আরও বহু বহু বিষয় এর রয়েছে যেগুলো সাধক মার্গে গুপ্তভাবে রয়েছে, যেগুলো কিন্তু প্রকাশ্যে আসে না, সেগুলোকে প্রকাশ্যে আনতে দেওয়া হয় না, কারণ ওগুলো যদি অপাত্রে চলে যায় ভীষণ রকম সমস্যার সৃষ্টি হতে পারে। আপনারা আশা করি সূচিপত্রটা দেখে নিয়েছেন যে কীরকম। এবার একটু ভেতরের দিকে দেখি। ভেতরে আমরা দেখতে পাচ্ছি ওপরে সংস্কৃত শ্লোক দেওয়া এবং নিচে তার বঙ্গানুবাদ দেওয়া আছে। খুব সুন্দর মতো পড়তে কোনো অসুবিধা হবে না। বইটা একশো ছিয়াত্তর পেজ টোটাল। একদম শেষের দিকে যদি চলে আসি, এটা গিরিজা লাইব্রেরি প্রকাশ করেছে। যাই হোক, এই হচ্ছে বইয়ের শেষ বা মাঝের অংশগুলি। বই নিতে হলে আপনারা বইয়ের ভেতরে এবং বইয়ের সূচিপত্র দেখে আন্দাজ করে ফেলেছেন যে এটা কত বড় প্রয়োজনীয় একটা বই, প্রতিটি গৃহস্থের কাছেই থাকা উচিত। আমি এই বইটা পিডিএফ বহু খুঁজেছি, কোথাও পাইনি, কেউ দিতে শিকারও হয়নি যাদের কাছে ছিল। কেন জানি না এগুলো কুক্ষিগত করে রাখে, আমি জানি না।
তো আমরা আজকে প্রকাশ করে দিলাম সর্বসাধারণের জন্য। বইটি নিতে হলে আমাদের অবশ্যই Whats App নম্বরে যোগাযোগ করবেন এবং আমরা আগে থেকেই বলে রাখি, কিছু সবগুলো বই কিন্তু আমরা ফ্রি না, কিছু বই ফ্রি, কিছু বই পেইড, এবং যেটা পেইড সেটাও ফ্রি হতে পারে। আমরা আমার কাছ থেকে যারা বই নিয়েছেন তারা জানেন, আকাশচুম্বী দিয়ে আমি কিছু দাম রাখি তা নয়। যাই হোক, এটা আমার বলার আর অপেক্ষা রাখে না। যারা পিডিএফটা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ, আমাদের ডেসক্রিপশন বক্সে Whats App নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং যদি হোয়াটসঅ্যাপে নাও সম্ভব হয় যোগাযোগ, আরও আমাদের যে যোগাযোগ ব্যবস্থা রয়েছে সেগুলোর লিঙ্ক আমরা দেওয়ার চেষ্টা করব, সেগুলোতেও চাইলে যোগাযোগ করতে পারেন। এখন যদিও নেটওয়ার্ক আমাদের সুন্দর আছে, তাই কোনো প্রবলেম নেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও পাবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ। আমরা খুব শীঘ্রই আরও বই নিয়ে উপস্থিত হচ্ছি, ততক্ষণে ধৈর্য ধরে আমাদের সঙ্গেই থাকুন।